২০৩০ সালের মধ্যে বিমান দুর্ঘটনা শূন্যে নামিয়ে আনার আশা করছেন বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. রাজধানী উত্তরায় বেবিচক মিলনায়তনে বিমান চলাচল সুরক্ষা নিশ্চিতকল্পে করণীয় শীর্ষক কর্মশালায় কথা বলেন তিনি। কর্মশালায় বিভিন্ন এয়ারলাইন্সের প্রতিনিধিরা তাদের মতামত তুলে ধরেন। আন্তর্জাতিক মানের বিমানবন্দর ও রানওয়ে না থাকলে দুর্ঘটনার আশঙ্কা বেশি থাকে বলে জানান অংশীজনরা। বেবিচক চেয়ারম্যান বলেন, ঝুঁকি শনাক্তের পাশাপাশি তা কমানোর কৌশল নির্ধারণে সব পক্ষের সাথে কাজ করবেন তারা।
রিয়েলিস্টিক ট্রেনিং দেওয়া, ইমার্জেন্সি ট্রেনিংগুলো দেওয়া, তারপরে খারাপ খারাপ ওয়েদারের ভিতরে ল্যান্ডিং করা, আমাদের নিজেদের লিমিটেশনটা জানা দরকার। আমাদের যে মেশিনটা আমরা চালাই এয়ারক্রাফট, সেই এয়ারক্রাফটের লিমিটেশনটা আমাদের জানা দরকার। তাহলে কিন্তু আমরা এবং এনভায়রনমেন্টাল লিমিটেশনস এবং আমাদের কি কি সিজনে কী ধরনের প্রবলেম হতে পারে, ডিফিকাল্টিস হতে পারে, তাহলে কিন্তু আমরা বেটার ম্যানেজমেন্ট করতে পারব।